ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো।
ঘুড়ি তৈরির প্রধান উপকরণ বাঁশ, যা খুব নিখুঁতভাবে পরীক্ষা করে নিতে হয়, কারণ সব বাঁশ দিয়ে ভালো ঘুড়ি তৈরি করা যায় না। খুবই নিপুণ হাতে নিখুঁতভাবে তৈরি করতে হয় এসব ঘুড়ি, তা না হলে ঘুড়ি কিন্তু আকাশে উড়বে না। ধারণা করা হয় প্রায় 2800 বছর পূর্বে চীন দেশে ঘুড়ির উৎপত্তি হয়। এই বিশাল আকৃতির ঘুড়িটির নাম ঢাউস। নোয়াখালী অঞ্চলে এটি ডাব্বাস নামে পরিচিত।
ঘুড়ি ওড়ানো, আম কুড়ানো আর পাতা পোড়ানো, ছোট্ট মেলা, সেই বন্ধুরা কই?
পরবর্তীকালে এটা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। পৃথিবীর বহু দেশেই ঘুড়ি উড়ানোর উৎসব ও প্রতিযোগিতার আয়োজন করা হয়। পুরান ঢাকায় পৌষ মাসের শেষ তারিখ ঘুড়ি উড়ানোর উৎসব আয়োজন করা হয়, যা সাকরাইন উৎসব হিসেবেও পরিচিত।
কোথায় আহারে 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 শৈশব।
ঢাউস ঘুড়ির এই মন মাতানো শব্দে মনে পড়ে যায় সেই পুরানো শৈশব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।